আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি নতুন ওষুধ নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আনারদানা। এই আনারদানা একটি ইউনানি ঔষধ। এই ওষুধটি নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। এটি খাওয়ার উপকারিতা, অপকারিতা বিস্তারিত তুলে ধরব। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আনারদানা নামটা দেখলেই আপনাদের খুব সুন্দর একটি লোভনীয় নাম, যেটা দেখলে এবং তার যে গেট আপ, চেহারা দেখলে আপনাদের মনে হচ্ছে খুব সুন্দর এবং খেতে ইচ্ছে করছে। আসলে এটি খুবই সুন্দর একটি মেডিসিন, আনারদানা ইউনানি ঔষধ। বোটানিক ল্যাবরেটরি ইউনানি বাংলাদেশ লিমিটেড এটি প্রস্তুত করেছে। আনারদানা ওষুধটি মূলত কার্যকারিতা কি, এই কার্যকারিতা আপনাদের জানিয়ে দেব। আনারদানা ওষুধটির কার্যকারিতা জন্ডিস, আহারে অরুচি, সাধারণ দুর্বলতা, পিত্ত নিঃসরণ নালীর প্রতিবন্ধকতা, যকৃতের দুর্বলতা ও যকৃত প্রদাহে ব্যবহার্য। অর্থাৎ এটির কাজ হচ্ছে জন্ডিস, আহারে অরুচি মানে ক্ষুধামন্দা, যারা অরুচিতে ভুগছেন, যারা ভাত খেতে পারেন না, তারা এই আনারদানা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া যারা চিকন স্বাস্থ্য মোটা করার জন্য চিন্তাভাবনা করছেন, অর্থাৎ স্বাস্থ্য শুকনা, তারা এই ঔষধটি সেবন করতে পারবেন। এছাড়া জন্ডিসের সমস্যা যারা ভুগছেন তারাও এটি সেবন করতে পারবেন। আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে তারপরে আপনারা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবেন, কেননা ওষুধটি সম্বন্ধে অনেক পুরোপুরি জানা আপনাদের প্রয়োজন আছে। ওষুধের মধ্যে যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, রেউচিনি, কাশনি বীজ, সোরা, শুকনো কাকমাসি, নিশাদল ও অন্যান্য ইউনানি ফর্মুলায় এটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি খুবই সুন্দর এবং লোভনীয়। আপনাদেরকে দেখাচ্ছি, বক্সটা আনবক্স করে দেখাচ্ছি আপনাদের। এটি মূলত যে কাজের জন্য ব্যবহার করা হয়েছে হয়, মূলত চিকন স্বাস্থ্য মোটা এবং রুচি বৃদ্ধির জন্য এই ওষুধটি বাজারজাত করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের নাম দেওয়া থাকলে মূলত এই দুটোই এদের মূলত প্রধান কাজ। এর মূল্য দেওয়া আছে আপনার তিনশো ষাট টাকা। আপনাদের দেখাচ্ছি।
এই ঔষধের বাজার মূল্য দেওয়া আছে তিনশো ষাট টাকা, কিন্তু আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে অথবা একশোর নিচে পাইকারি দামে আপনারা এটি মার্কেট থেকে ক্রয় করতে পারবেন। এটি আসলে যারা খেয়েছেন তারা আসলে উপকার অনেক পেয়েছেন। যেমন খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রচুর পরিমাণে ক্ষুধা পাবেন, প্রচুর পরিমাণে খেতে পারবেন এবং যারা একদমই খেতে পারেন না তারাও দেখবেন যে তিন চার প্লেট ভাত খাবে, খেয়ে উঠবেন এবং খাওয়ার পরে আবার ক্ষুধা লাগবে। এরকম একটি কার্যকরী একটি ওষুধ, কিন্তু এর ব্যাপক ক্ষতিকর প্রভাব রয়েছে। আর যারা এটি খাওয়া আবার বাদ দিলে আবার চুপসে যাবেন, যেমন এটা খাওয়ার সাথে সাথে চেহারা সুন্দর হয়ে যাবে, আপনাদের চেহারা মুখমণ্ডল ফুলে যাবে, শরীর ফুলে যাবে, ও সমস্ত শরীর নাদুস নুদুস হয়ে যাবে। সবাই ভাববে আপনার স্বাস্থ্য হয়েছে, কিন্তু আসলে না। এটি যে আসলে কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, কি ধরনের মেডিসিন দ্বারা এগুলো প্রস্তুত করা হয়ে থাকে, এই কোম্পানিগুলোই ভালো জানেন। কাজেই এই ওষুধটি সেবন করা পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। হয়তোবা এখানে ডেক্সামেথাসোন গ্রুপের কোনো মেডিসিন ঔষধ দ্বারা প্রস্তুত করা হয়ে থাকতে পারে, কিন্তু সেটা আমাদের কাছে অজানা। তারা সবসময় লিখে থাকে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় তৈরি করা হয়েছে। আসলে কি তারা ইউনানি ফর্মুলায় প্রস্তুত করেছে নাকি অন্য কোনোভাবে প্রস্তুত করা হয়েছে, এটা যে প্রতিষ্ঠান এটি বাজারজাত করেছে তারাই এটি ভালো জানেন। তা না হলে তিনশো ষাট টাকার একটি মেডিসিন কিভাবে একশো টাকায় কিংবা আশি টাকা সত্তর টাকায় বিক্রি করতে পারে, এটা আপনাদের আসলে একটু চিন্তার বিষয়, আমাদেরও চিন্তার বিষয় আসলে। কাজেই এই ওষুধটি সেবন আপনাদের না করাই ভালো। তারপরেও যারা অনেকে ক্ষুধামন্দায় ভাব ভোগেন, যেমন একদমই খেতে পারেন না, তাদের তাদের আসলে তো দোষ দিয়ে লাভ নেই। তারা অনেক চেষ্টা করে অনেক কিছু করার পরেও ভাত খেতে পারেন না কিংবা রুচি ফিরে আসে না, তখন তারা বাধ্য হয়ে এই ধরনের মেডিসিনগুলো খেয়ে থাকে। তাদেরকে আসলে কীভাবে দোষ দেয়? কিন্তু অন্যান্য ব্র্যান্ডের যে ঔষধগুলো আছে সেগুলোতে এত সুন্দর এত ভালো কার্যকারিতা প্রকাশ পায় না বিধায় তারা এই ইউনানি ঔষধ কিংবা হার্বাল ঔষধের দিকে মানুষের ঝুঁকি বেশি। কেননা সারাদিন পরিশ্রমের পরে তারা একটু ভালো মন্দ পেট ভরে খেতে চায়, কিন্তু সেটা যখন ভালো ব্র্যান্ডের ওষুধের মাধ্যমে পারে না তখনই তারা এই ইউনানি ওষুধের দিকে ঝোঁকে। তবে প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যতদূর সম্ভব এই ওষুধটি না খাওয়ার চেষ্টা করবেন। তবে যদি খেতেই চান তাহলে গ্যাপ দিয়ে দিয়ে একদিন দুই দিন পরে পরে একটি করে ট্যাবলেট খাওয়ার চেষ্টা করবেন, কেননা এটি বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাপ দিয়ে দিয়ে খাবেন যাতে শরীরে ক্ষতিটা কম হয়। আর এটি দেখেন আপনাদের খাওয়ার নিয়ম দিয়েছে এক থেকে দুইটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, কিন্তু এই নিয়মে খেলে আপনারা আসলে সাত দিনের মধ্যে মোটা তাজা হয়ে যাবেন এবং চেহারা সুন্দর হয়ে যাবে। কাজেই এদের ফর্মুলা অনুযায়ী না খেয়ে আপনারা একদিন দুই দিন পরে পরে একটি করে ট্যাবলেট যদি খেতে পারেন তাহলে হয়তো আপনার রুচি ঠিক থাকবে এবং আপনার চেহারাটা মোটামুটি অত নাদুস নুদুস কিংবা ফুলে উঠবে না। কাজেই একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আনারদানা সম্বন্ধে এই ছিল আপনাদের বিস্তারিত। আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি এর জন্য ক্ষমা প্রার্থী। আর যদি আপনাদের কোনো উপকারে থাকে লাগে ইনশাল্লাহ আপনারা উপকারিতা পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত ভালো থাকবেন। রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবনের চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।